ভিতরে বিভিন্ন বিভিন্ন শ্রেণী আছে কৃষক আছে ছাত্র আছে শ্রমজীবী মানুষ আছে নারীরা আছেন কাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কে নিয়ে আমরা আলাপ করেছি যে তাদেরকে কিভাবে আমরা একটু বেটার অবস্থায় নিয়ে যেতে পারবো একটু ভালো অবস্থায় নিয়ে যেতে পারবো আমার কাছে মনে হয় একজন রাজনৈতিক কর্মী হিসেবে এর থেকে বড় গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় আর কিছু নেই অর্থাৎ আমি আমার মানুষের বেটারমেন্টের জন্য কিছু চিন্তা করছি সহকর্মীবৃন্দ এখন এই যে আপনারা যেই কথাগুলো আমাকে বলেছেন বা আমি আসার আগে আলোচকবৃন্দ যারা আছে তাদের সাথে বলেছেন কেন বলেছেন আপনাদের কিছু জিজ্ঞাসা থাকলে তাদের জিজ্ঞেস করেছেন আমার আমি আসার পরে আমাকে কেউ কেউ জিজ্ঞাসা করেছেন নিজেরা আলোচনা করেছেন কেন করেছেন এই সারাদিন এই কাজগুলো কারণ ওই যে বললাম গুরুত্বপূর্ণ আপনারা যখন ফিরে যান আপনাদের এলাকায় ফিরে যান এই জিনিসগুলো কিন্তু মানুষও আপনাদের কাছে জানতে জানতে চায় চায় না আপনাদের কাছে বিভিন্ন জানতে চায় একজন শিক্ষক উনি প্রশ্ন করেছেন ওনার সহকর্মীদের ব্যাপারে অর্থাৎ শিক্ষার শিক্ষার সাথে যারা জড়িত একজন নারী নারী উদ্যোক্তাদের ব্যাপারে জিজ্ঞেস করেছেন নিশ্চয়ই তাকে জিজ্ঞেস করে অন্য নারীরা ছোট ছোট উদ্যোক্তা যারা আছে তারা জিজ্ঞেস করেছে তোমাদের দল সরকার গঠন করলে কি করবে আমাদের জন্য কৃষক যে বা শিক্ষক যে জিজ্ঞেস করেছেন কি করবে আমাদের জন্য অর্থাৎ আমাদের পুরা চিন্তা ভাবনা উঠা বসা সব কিছু এই দেশের মানুষকে ঘিরে এই দেশকে ঘিরে আমাদের যারা চিকিৎসক এখানে একজন চিকিৎসক নারী চিকিৎসক জিজ্ঞেস করেছেন দেশের মানুষের স্বাস্থ্যের ব্যাপারে অর্থাৎ দেশের মানুষের স্বাস্থ্য নিয়ে আমরা চিন্তিত প্রিয় সহকর্মীবৃন্দ এখানে আমাদের একজন জেলার সভাপতি বলেছেন যে এই আলোচনা যদি আমরা শুধু এই ঘরগুলোই এই ঘরের মধ্যে রেখে দিই তাহলে কোনো লাভ হবে না কিন্তু আপনারা আজকে সারা দিন প্রায় আট দশ ঘন্টা সময় এখানে ব্যয় করেছেন সময় ব্যয় করেছেন এই যে বসে থেকেছেন শুনেছেন বলছেন এটাতে কিন্তু একটা এনার্জি লেগেছে আপনারা এখানে এসেছেন আসার সময় অর্থ খরচ হয়েছে বাসে ট্রেনে যেভাবেই আসেন না কেন রিক্সা সিএনজিতে আসেন না কেন অর্থ খরচ হয়েছে এই যে এত কিছু ব্যয় করলেন কেন বোঝার জন্য জানার জন্য এবং গিয়ে এটি আমরা মানুষকে বলবো আমাদের যে মূল সাবজেক্ট মানুষ তাদেরকে বলতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ আমার মনে একটি কথা বোধ আমরা এখানে আলোচনা করাটা ভালো অনেকেই হয়তো বলতে পারেন যে আমরা এত কিছু বলছি অনেক কিছু সুন্দর সুন্দর কথা বলছি এগুলা কি শুধু আমরা রাজনীতির জন্যই বলছি নাকি এগুলা কি আমরা বলার জন্যই বলছি কিনা হতেও পারে অনেকে মনে করতে পারে এত কথা এক থেকে একত্রিশ দফা একত্রিশটা এত ভালো ভালো কথা সবই কি আমরা করব নাকি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই কারণেই আমি বিশ্বাস করি দেখেন আজকে আপনারা এখানে যারা বসে আছেন প্রত্যেকটা মানুষ অনেক অত্যাচার নির্যাতনের পরীক্ষা দিয়েই আজ এখানে এসে আপনারা উপস্থিত হয়েছেন আপনারা এখানে এসে আপনারা উপস্থিত হয়েছেন আপনারা বিভিন্নভাবে মানুষকে প্রতিনিধিত্ব করেই কিন্তু আজ এখানে উপস্থিত হয়েছেন এই যে আপনার আপনি আসার পরে যে আপনাকে একটা কার্ড দেওয়া হয়েছে যেটি আপনার গলায় ঝুলছে এখানে আপনার নাম এবং নামের পাশে একটি পদ লেখা আছে এই পদে আসতে কিন্তু আপনার অনেক সময় লেগেছে এই পদে আসতে আপনাকে কষ্ট করতে হয়েছে আপনাকে বিভিন্ন পরীক্ষা দিতে হয়েছে সেটি সাংগঠনিক পরীক্ষাই হোক সেটি রাজনৈতিক পরীক্ষাই হোক কম বেশি পরীক্ষা দিয়েই আপনাকে আজকে এই পর্যায়ে এসে দাঁড়াতে হয়েছে অর্থাৎ আপনি একটা দায়িত্ব একটা কর্তব্যের পালনের মাধ্যমেই এখানে এসেছেন এখন প্রিয় সহকর্মী বৃন্দ যেহেতু আপনি এখানে একটি পরিচয় এসছেন একটি দায়িত্বশীল পদ নিয়ে আপনি এখানে এসেছেন এবং আজকে সারাদিন এখানে যোগদান করেছেন জেনেছেন কাজেই আমাদের যে মূল সাবজেক্ট তাদের কাছে আমাদের যেতে হবে তাদের কাছে গিয়ে তাদেরকে বলতে হবে জনগণকে যে আমরা এই করব বলতেই পারে কেউ যে এতগুলো একত্রিশটা দফা করবেন আপনারা এত কথা বলছেন এগুলো কি বলার জন্য দেখুন আমরা যে বলার জন্য বলছি না আমরা যে এই কাজগুলো করার জন্যই করছি তার অনেকগুলো কারণ উদাহরণ আছে বিএনপি তো এই দেশে খাল খননের মাধ্যমে পানির সমস্যা যেরকম সমাধান করেছিল একই সাথে খাদ্য উৎপাদন দ্বিগুণ করেছিল করিনি আমরা বিএনপি তো এই দেশ থেকে খাদ্য রফতানি করেছিল করিনি আমরা বিএনপি তো বিএনপি তো দেশের নারীদেরকে শিক্ষিত করার জন্য ইন্টারমিডিয়েট ডিগ্রি পর্যন্ত পড়ালেখা ফ্রি করে দিয়েছিল বিএনপি তো এই দেশের এই দেশের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষিত করার জন্য উৎসাহিত শিক্ষাকে উৎসাহিত করার জন্য শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি শুরু করেছিল আজকে বাংলাদেশে বড় দুটো যেই সরকারি আসে সেই নিশিডাতের সরকারই হোক অন্তর্বর্তীকালীন হোক যেই দুইটি সাবজেক্ট নিয়ে বড়াই করে একটি হচ্ছে প্রবাসী বা প্রবাসীদের রেমিটেন্স আরেকটি হচ্ছে গার্মেন্ট শিল্প দুটি তো বিএনপি করেছিল এই দেশের স্বার্থে এই দেশের মানুষের স্বার্থে এই যে যেই স্বৈরাচার পালিয়ে গেছে দেশ থেকে এরা যখন ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসলো সেই সময় এসে তারা সংসদে দাঁড়িয়ে বলতে বাধ্য হয়েছিল যে একানব্বই সালের বিএনপি সরকারের সময় দেশনীতি খালেদা জিয়ার বিএনপি সরকারের সময় দেশে আশি হাজার ছোট বড় আশি হাজার কলকারখানা স্থাপিত হয়েছিল সেটি তো বিএনপির সময় হয়েছিল আমাদের সময় আমাদের সময় তো আমাদের বিরুদ্ধে সংবাদপত্র কত কী লিখেছে আমাদের সময় সংবাদপত্র আমার বিরুদ্ধে ম্যাডামের বিরুদ্ধে দলের বিরুদ্ধে দলের বহু নেতাকর্মীর লিখেছে কিন্তু আমরা বলেছি যে আমরা বাক স্বাধীনতায় বিশ্বাস করি যখন আমরা এর আগে দেশ পরিচালনা ছিলাম আমাদের সময় তো পত্রিকার সম্পাদকদের বিরুদ্ধে শত শত মামলা হয়নি যেমন আমাদের বিরুদ্ধে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে হয়েছে একইভাবে যদি বলতে হয় কোথায় আমরা যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলাম তখন কি গুম খুন হয়েছিল আমাদের স্থায়ী কমিটির সদস্য যেন সালাউদ্দিন আহমেদকে ধরে নিয়ে সীমান্তের ওপরে ফেলে দেখা হয়েছে আমাদের ইলিয়াস আলী সংসদ সদস্য সহ আমাদের শত শত নেতাকর্মীকে গুম করা হয়েছে খুন করা হয়েছে কোথায় বিএনপির সময় কি এরকম হয়েছে বিএনপির সময় এরকম হয়নি কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি আমরা বাকস্বাধীনতায় বিশ্বাস করি আমরা অতীতে এই কাজগুলো করে এসেছি অতীতে যেহেতু আমরা এই কাজগুলো করে এসেছি শিক্ষার জন্য কাজ করে এসেছি আমরা প্রমাণ আছে খাদ্য উৎপাদনের জন্য কৃষকদের জন্য কাজ করে এসেছি প্রমাণ আছে অতীতে আমরা দেশের নারীদের স্বাধীনতার জন্য কাজ করেছি তার প্রমাণ আছে দেশের শিল্প উৎপাদন বাড়ানোর জন্য শিল্প প্রতিষ্ঠা করা হয়েছে বিএনপি সরকারের সময় তার প্রমাণ আছে যেহেতু আমরা অতীতের আমরা যখন দায়িত্ব পেয়েছি আমরা ভালো কাজ করার চেষ্টা করেছি করেছিও বহুলাংশে তার প্রমাণ আছে এবং এটি প্রমাণ করে যে ভবিষ্যতে আমরা সুযোগ পেলে ইনশাল্লাহ আমরা এই একত্রিশ দফা পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব। এখন প্রিয় সহকর্মীবৃন্দ এখন প্রিয় সহকর্মীবৃন্দ এই একত্রিশ দফা বাস্তবায়নে আমাদেরকে সবচেয়ে বেশি সহযোগিতা কে করবে বলে আপনাদের কাছে আমার জিজ্ঞাসা কে করবে বলে আপনারা মনে করেন কে করবে বাংলাদেশের জনগণ আমরা যদি একত্রিশ দফা যাই একত্রিশটা দফা নিয়ে আপনারা আজকে আলোচনা করলেন বাই এখানে আরেকটি কথা বলি এই সাতাইশ দফা দিয়েছিল পরবর্তীতে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো যতগুলি রাজনৈতিক দল আমাদের সাথে যোগপথ আন্দোলনের সংগ্রামে ছিলেন এই স্বৈরাচারকে বিদায় করার ক্ষেত্রে পরবর্তীতে আমরা সবগুলো রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছি এবং তাদের কম বেশি সম্মিলিত একটি মতামতের প্রতিফলন হচ্ছে এই একত্রিশ দফা এখন প্রিয় সহকর্মীবৃন্দ এই একত্রিশ দফাকে যদি বাস্তবায়ন করতে হয় এই একত্রিশ দফা নিয়ে আপনারা আজকে সারাদিন আলোচনা করেছেন একত্রিশ দফার মধ্যে আমরা আগেও বলেছি এই একত্রিশ দফাই শেষ না কোনো ব্যক্তি কোনো সংস্থা কোনো সংগঠন কোনো দল যদি একত্রিশ দফার বাইরেও কোনো কিছু ভালো দেন কোনো প্রস্তাবনা ভালো দেন কোনো কিছু ভালো উপস্থাপন করেন যেটি মনে হবে যে দেশ দেশের মানুষের জন্য সাহায্য করবে আমরা অবশ্যই সেটিকে গ্রহণ করবো এটি ওপেন ব্যাপার এটি কোনো ধর্মীয় গ্রন্থ না যে এটি একদম একত্রিশ দফা এসে ফিক্সড হয়ে গেল এটি যদি অন্য বেটার কিছু থাকে অবশ্যই আমরা গ্রহণ করব। আমাদের দফার মধ্যেও কোনো দফা আছে যেটিকে একটু পরিবর্তন করলে যদি বেটার হয় এরকম যদি কেউ প্রস্তাবনা দেন আমি সেটিকেও গ্রহণ করব কিন্তু বিষয় হচ্ছে একত্রিশ দফাকে যদি বাস্তবায়ন করতে হয় এই একত্রিশ দফা নিয়ে আপনারা সারাদিন যে আলোচনা করলেন আপনাদের কম বেশি আপনারা তো দেখেছেন গত আট দশ ঘন্টা আপনারা এখানে বসে আছেন নিশ্চয়ই প্রত্যেকটা পেজ আপনারা উলটিয়েছেন উলটিয়েছেন না আপনারা প্রত্যেকের হাতে আপনাদেরকে যে ফাইল দেওয়া আছে তার মধ্যে কিন্তু এই ছোট বইটি আছে এবং আপনারা কম বেশি দেখেছেন আলোচনার ফাঁকে ফাঁকে আপনাদের কি মনে হয় যে একত্রিশ দফা যদি বাস্তবায়িত হয় তাহলে কিছু হলেও দেশের যে চিত্র যে হতাশামূলক চিত্র এখন আমরা দেখতে পাই সেটি পরিবর্তিত হবে একটি হলো দেশ বেটার হবে আপনার কি এর সাথে একমত আপনার কি একমত এর সাথে আপনাদের কথা তো শুনতে পাচ্ছি না হাত তুলে আমি বুঝবো যে আপনারা একমত আপনারা যদি হাত তুলেন ধন্যবাদ আমি দেখছি তিন ওটা জেলার সকল নেতৃবৃন্দ হাত তুলেছেন তাহলে সহকর্মীবৃন্দ আপনারা যদি মনে করেন এই একত্রিশ দফার কাজ আমরা শুরু করলে আমরা যখন ইনশাল্লার সুযোগ পাবো আল্লাহ রহমতে দেশের মানুষের সমর্থন আমরা সরকার গঠনের সুযোগ পেলে আমরা একত্রিশ দফা নিয়ে যখন কাজ শুরু করব তাহলে আমরা অবশ্যই একটি পরিবর্তন ভালো পরিবর্তন দেখব যা জনগণের পক্ষে যাবে যা দেশের পক্ষে যাবে কিন্তু ঘুরে ওই এক জায়গায় এই একত্রিশ দফা আমরা তখনই বাস্তবায়ন করতে পারব যখন আমরা দেশের মানুষের সমর্থন পাবো আমাদের পক্ষে একত্রিশ দফার পক্ষে এখন তাহলে এই একত্রিশ দফা যদি আপনারা মনে করেন বাস্তবায়ন করা উচিত আপনারা কি মনে করেন উচিত আচ্ছা ধন্যবাদ যদি আপনারা মনে করেন আমি ধরে নিচ্ছি সবাই সিনসিয়ারলি বলছেন যে উচিত সবাই সিনসিয়ারলি অনেস্টলি বলছেন আপনারা আমি এটা ধরে নিচ্ছি আচ্ছা যদি আপনারা মনে করেন তাহলে আমাদের যে মূল সাবজেক্ট যাদের সহযোগিতা ছাড়া আমরা একুশ দফা বাস্তবায়ন করতে পারবো না সেই জনগণ এই জনগণের কাছে আপনাদেরকে যেতে হবে আপনাদেরকে যে কোনো মূল্যে জনগণের কাছে যেতে হবে ছোটবেলায় স্কুলে যখন যেতাম স্কুলে যখন পড়তাম তো তখন তো সেই সময়ে পাঁচ টাকা অনেক টাকা বিশাল কিছু পাঁচ টাকা ওই চার টাকা পাঁচ টাকা এক টাকার জন্য এক টাকা দিয়ে অনেক একশো বিস্কুট পাওয়া যেত একসময় আমরা যখন স্কুলে ছিলাম একদম তো এখন ওই এক টাকা দুই টাকার জন্য কিন্তু অনেক সময় বায়না ধরতাম স্কুলে টিফিনের সময় ক্যান্টিনে গিয়ে কিছু কিনে খাবো তখন কিনে খাওয়া বন্ধু বান্ধবকে একটু দেওয়া এটা একটা বাহাদুরির ব্যাপার ছিল কিন্তু ওই এক টাকা দুইটা টাকার আদায় করার জন্য মায়ের বন বনবন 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 করে সারাটা দিন ঘুরতে হতো এক টাকা দুই টাকার জন্য প্রিয় সহকর্মীবৃন্দ আপনাদেরকে এই একত্রিশ দফার পক্ষে সমর্থন নেওয়ার জন্য একত্রিশ দফার পক্ষে আপনার পক্ষে আপনার দলের পক্ষে সমর্থন নেওয়ার জন্য আপনাদেরকে এখানে উপস্থিত প্রতিটা নেতাকর্মী ডাজেন্ট ম্যাটার আপনি মূল দলের নেতাকর্মী নেতা কিনা অথবা আপনি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী কিনা দিন শেষে আপনি বিএনপির লোক এটাই হচ্ছে আপনার মূল পরিচয় দিন শেষে আপনি বিএনপি লোক আপনাকে কিন্তু সাধারণ মানুষ ছাত্রদল দল যুব দল স্বেচ্ছাসেবক আইনজীবী ফোরাম মহিলা দল এইভাবে চিনে না এ বিএনপির লোক এভাবেই চিনে মানুষ দিন শেষে আপনাকে ওই জনগণের পিছে মায়ের পিছিয়ে যেরকম এক টাকা দুই টাকা যেন বন বন করে ঘুরতাম আপনাকে জনগণের বন বনবন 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 করে ঘুরতে হবে আপনাকে ছাড়া কোনো উপায় নাই এ ছাড়া কোনো উপায় নাই আমি গতকাল একটি অনুষ্ঠানে বলেছিলাম যে আমাদেরকে যদি গতকাল কি পরশু দিন যাই হোক যে আমাদেরকে যদি এই নির্বাচনের পুল সেরা পার হতে হয় তাহলে যেভাবেই হোক জনগণের পিছে আমাদেরকে থাকতে হবে জনগণকে সাথে রাখতে হবে জনগণের সাথে আমাদেরকে থাকতে হবে সহকর্মীবৃন্দ আপনারা পোড় খাওয়া রাজনীতিবিদ এক একজন এখানে উপস্থিত হয়েছেন হতে পারেন আপনি গ্রামের হতে পারেন আপনি ইউনিয়ন পর্যায়ের হতে পারেন আপনি থানা পর্যায়ে হতে পারেন আপনি জেলা পর্যায়ে কিন্তু রাজনীতি করেই আজকে এখানে এসছেন এই যে পাশটা আপনি ঝুলিয়েছেন এই অনুষ্ঠানে ঢোকার জন্য যে পাশ দেওয়া হয়েছে এই পাশটা অর্জন করতে আপনাকে অনেক কাঠখড় পড়াতে হয়েছে এখন আপনার এই অভিজ্ঞতা আপনার এই জ্ঞান আপনার এই সব কিছু আপনাকে ব্যয় করতে হবে জনগণের পেছনে বারে বারে আমি একটি কথা বলেছি প্রতিদিন আমি একটি কথা বলতে চাইছি বোঝাতে চাইছি সহকর্মীবৃন্দ আপনার বিরুদ্ধে আপনার দলের বিরুদ্ধে সর্বোপরি এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু থেমে নেই দুষ্ট লোকদের দুষ্টামি কিন্তু থেমে নেই সেটি বাইরেই হোক আমাদের বাইরেই হোক সেটি আমাদের দলের ভেতরেই হোক সেটি আমাদের দেশের ভেতরেই হোক সেটি আমাদের দেশের বাইরেই হোক কারণ এই দেশের অর্থ সম্পদ এই দেশের প্রাকৃতিক সম্পদ অনেকে লোক দৃষ্টিতে তাকিয়ে থাকে এই দেশে যদি একটি বিশৃঙ্খলা লাগিয়ে রাখা যায় তাহলে এইগুলো অনেকের জন্য দেশের ভেতরেই হোক দেশের বাইরেই হোক এই দেশে যদি একটি দুর্বল জনসমর্থনহীন সরকার যারা জনগণকে রিপ্রেজেন্ট করে না এরকম সরকারকে যদি ক্ষমতায় রাখা যায় তাহলে এই দেশ থেকে অনেকে অনেক কিছু লুটে পুটে নিয়ে যেতে পারবে বাট এই দেশে যদি জনগণের সমর্থিত যারা জনগণের কথা বলবে জনগণের কথা চিন্তা করবে যারা দেশের কথা বলবে দেশের কথা চিন্তা করবে এরকম কেউ যদি দেশ পরিচালনার দায়িত্বে থাকে তখন দেশের স্বার্থ জনগণের স্বার্থ নিরাপদ থাকবে তখন যারা শকুনের দৃষ্টি দিয়ে এই দিকে তাকিয়ে আছে এই দেশের অর্থ সম্পদ প্রাকৃতিক সম্পদের দিকে তখন তারা দশ বার চিন্তা করবে কাজে প্রিয় সহকর্মীবৃন্দ ষড়যন্ত্র যেহেতু থেমে নেই আপনারা গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছেন লড়াই করেছেন সংগ্রাম করেছেন হত্যার শিকার হয়েছেন জেল জুলুমের শিকার হয়েছেন গায়েবী মামলার শিকার হয়েছেন দিনের পর দিন পালিয়ে থাকতে হয়েছে জঙ্গলে থাকতে হয়েছে ধান কেতে আপনাদেরকে থাকতে হয়েছে অত্যাচার নির্যাতনের কারণে আপনারা সেই পরীক্ষা দিয়ে পার হয়ে এসেছেন সামনে পরীক্ষা কিন্তু শেষ হয়ে যায়নি সামনে পরীক্ষা আরও আছে এটি এমন একটি যুদ্ধ এটি জনগণের পক্ষের যুদ্ধ এটি গণতন্ত্রের পক্ষের যুদ্ধ এটি স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের যুদ্ধ এই যুদ্ধে যদি জয়ী থাকতে হয় অনবরত আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে আমাদের সংগ্রাম ছিল পাঁচ তারিখের আগে পর্যন্ত আমাদের সংগ্রাম ছিল স্বৈরাচারের পতন স্বৈরাচারকে সরিয়ে দেওয়া স্বৈরাচারকে ফেলে দেওয়া আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থনে বাংলাদেশের মানুষের দল মত নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষের অংশগ্রহণের মাধ্যমে আমরা সক্ষম হয়েছে এই দেশের মানুষ সক্ষম হয়েছে খেদিয়ে দিতে বিদায় করে দিতে পালিয়ে যেতে বাধ্য করেছে দেশের মানুষ স্বৈরাচারকে এখন সংগ্রাম দেশের স্বাধীনতা রক্ষার সংগ্রাম সার্বভৌমত্ব রক্ষার সংগ্রাম একই সাথে দেশ গড়ার সংগ্রাম শুরু হয়েছে এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার রাজনৈতিকভাবে দেশের মানুষকে অধিকার ফিরিয়ে দেওয়া একই সাথে একই সাথে এই দেশের মানুষের অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করার যে সংগ্রাম সেই সংগ্রাম শুরু হয়েছে এবং এই সংগ্রামকে নেতৃত্ব দিতে পারবেন একমাত্র আপনারা অর্থাৎ বিএনপি নেতৃত্ব দিতে পারবে কারণ এই দেশে বহুদলীয় গণতন্ত্র বলতে যা বুঝায় গণতন্ত্র বলতে যা বোঝায় সংসদীয় গণতন্ত্র বলতে যা বোঝায় নারীদের অধিকার বলতে যা বোঝায় মানুষের অধিকার বলতে যা বুঝায় এক বাক্যে অতীত ঘাটলে দেখা যায় বিএনপি সবসময় সেটিকে নিশ্চিত করার সর্বোচ্চ চেষ্টা করেছে কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ মানুষ দেশ আপনাদের দিকে তাকিয়ে আছে আপনাদেরকে শুধু এই আজকে সারাদিন এখানে আসলেন তারপরে চলে গেলেন ভুলে গেলেন আপনি শেষ হয়ে গেলেন দয়া করে এই কাজটি করবেন না আপনার কাঁধে অনেক দায়িত্ব কর্তব্য আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নেতা একজন কর্মী আপনার কাঁধে অনেক দায়িত্ব আপনি সেই দলের কর্মী যেই দলের নেতা এই দেশের স্বাধীনতার ডাক দিয়ে শুধু ঘরে বসে থাকেননি যুদ্ধ করেছেন যেই দেশের আপনি সেই দলের নেতা তার কর্মী আপনি যেই মানুষটি যখন দায়িত্ব পেয়েছেন কোদাল হাতে খাল খননের মাধ্যমে এই দেশের উন্নয়নকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন দেশের উৎপাদনকে বৃদ্ধি করেছেন আপনি সেই দলের কর্মী আপনি সেই দলের কর্মী আপনার নেত্রী সেই যে শত বাধা বিপত্তি অতিক্রম করে শত নির্যাতনের মুখেও জেল জুলুম অত্যাচারের মুখেও যে আপোষ করেনি সেই আপোষী নেত্রীর কর্মী আপনি কাজেই আপনাকে সেভাবে নিজেকে প্রস্তুত করতে হবে আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে নিজেকে এমন কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে যেখানে আপনি নিজেকে হালকা করে ফেলবেন ছোট করে ফেলবেন মূল্যহীন করে ফেলবেন আপনি একজন মূল্যবান মানুষ কারণ আপনি বিএনপির নেতা প্রিয় সহকর্মী বৃন্দ আসুন আজকে আমরা একত্রিশ দফা নিয়ে আলোচনা করেছি জেনেছি বুঝেছি এটি আমাদেরকে মানুষের কাছে নিয়ে যেতে হবে মানুষকে বোঝাতে হবে একই সাথে আমাদেরকে এখন প্রস্তুত হতে হবে প্রত্যেককে নিজেকে প্রস্তুত করতে হবে এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আজ আপনি ওখানে বসে আছেন আমি এখানে বসে আছি আমরা এই দুনিয়াতে আছি এই দেশে আছি দুদিন পরে তো আমরা থাকবো না কে থাকবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম থাকবে আমাদের সন্তানেরা থাকবে গার্জিয়ান হিসাবে আপনার দায়িত্ব আপনার ভবিষ্যৎ প্রজন্ম আপনার সন্তানের জন্য আপনার সন্তান বলতে শুধু নিজের সন্তান বোঝাচ্ছি না আপনার সন্তান বলতে আপনার সন্তানের বয়সী বাংলাদেশের সকল ভবিষ্যৎ প্রজন্মকে বোঝেছি তাদের জন্য একটি নিরাপদ রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হবে আপনাদেরকে আমাদের সকলকে গড়ে তুলতে হবে আসুন আমরা নিজেদেরকে তার জন্য প্রস্তুত করি সহকর্মীবৃন্দ এই প্রস্তুতি কিন্তু খুব সহজ ব্যাপার নয় এই প্রস্তুতি অত্যন্ত কঠিনভাবে প্রস্তুতের এটা অনেক কঠিন কাজ কাজেই সেই কঠিন কাজটি জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মী এই দায়িত্ব পালনে প্রস্তুত এটি আমার বিশ্বাস এটি হচ্ছে প্রমাণের বিষয় প্রমাণ আপনাদেরকে করতে হবে নেতা দলের কর্মী হিসাবে দলের কাছে এটি আপনাদেরকে প্রমাণ করতে হবে এবং একজন রাজনৈতিক কর্মী হিসাবে বিএনপির কর্মী হিসাবে জনগণের সামনে আপনাদেরকে এটি প্রমাণ করতে হবে কাজে আসুন আমরা প্রস্তুত হই দেশ গঠনের জন্য আসুন আমরা নিজেদেরকে প্রস্তুত করি ভবিষ্যতের সেই বাংলাদেশটিকে গড়ে তোলার জন্য যেই বাংলাদেশটি গড়ে তোলার জন্য গড়তে গিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে যেই বাংলাদেশটিকে জনগণের প্রত্যাশিত যেই গড়তে গিয়ে খালেদা মৃত্যুর মুখ থেকে থেকে ফিরে আসতে হয়েছে তার বিরুদ্ধে বাংলাদেশটি ষড়যন্ত্র হয়েছে তাকে হত্যার পর্যন্ত প্রচেষ্টা করা হয়েছে আমরা এত কিছুতেও দমিনি আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ থাকলে আমরা নিজেদেরকে সংযত রাখতে সক্ষম হলে অবশ্যই আমরা শহীদ জিয়ার খালেদা জিয়া সর্বোপরি বাংলাদেশের জনগণের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়তে আমরা সক্ষম হব ইনশাল্লাহ আর সেই প্রত্যাশা রেখে সেই প্রতিজ্ঞা নিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ